হ্যালো গাইস, আজ আমি তোমাদেরকে দেখাতে চলেছি নতুন এক হাগলু চুরি। আর এখানে আমরা নামছি একটা ফ্যাক্টরিতে। কিন্তু এই ফ্যাক্টরিতে আমরা লুট পাবো? আমার তো মনে হচ্ছে আমরা এখানে লুট পাবো। আমার আশেপাশে কিন্তু কোনো এনিমি নামছে না, এটাই বেশি ভালো, কারণ আমি তো বট ভাই, আমি বট, খেলাধুলা পারি না তো মইরা যাই। কিন্তু আবার মাঝে মধ্যে কিন্তু আমিও ছাড়ি না। আচ্ছা ওটা বাদ দে, আমরা এখানে পাই গেছি একটা ভিজন, আর এই ভিজন দিয়ে আমরা এনিমিটা বানাবো অলরেডি কি জন আমার হাতে হলো ভিজন। এবারে আমরা দেখবো হলো এনিমি হলো কয়জন। এদিকে এনিমি আছে পঞ্চাশ জন, আর এদিকে পঞ্চাশ জন এনিমি আছে। পঞ্চাশ জনের মধ্যে আমি একজন। এদিকে সামনে এনিমির লোকেশন তাইলে মনে হইতেছে আমার, সেটা যাই হোক সামনে তো মানে এনিমি আছে। তাইলে সামনে যে এনিমি আছে আর আমি মরবো না তাহলে কোনো কথা। আমাদের কাছে আছে দুইটা দুইটা মেশিন গান, আমাদের কাছে আছে দুই দুইটা মেশিন গান, আর এনিমি আমরা মারবো না, এটা তো হইতে পারে না। এনিমিটা খালি কই একবার খালি এনিমির ঠিকানাটা জানি লই, খালি একবার ওর ঠিকানাটা খুঁজে পাই, তারপরে দেখো আর আমি কেমনে মারা। মনে হইতেছে এদিকে একটা এনিমি দেখলাম, না সে মনে হয় ভুল দেখছি। আরে গাইস তোমরা তো ঠিক করে জানোই না যে আমি স্বপ্নের মধ্যে এনিমি দেখি, কিন্তু না গাইস এবারে কিন্তু তোমরাও দেখলা এই যে লোকেশন আছে, এদিকেও আবার এনিমি আছে, কিন্তু কোথায় এটাই তো কথা। একটা সুপার মেডিকেট পেলেই আগে পরে হইব তোমাদের কথা। এই যে ভুলে আমার চশমাটা বানায় গেছে, এদিকে আমি মরে গেছি, কিন্তু সমস্যা না, আমি আবার তো জীবন পামু। এটারে মারতাছে, এটারে মারতে থাকো ততক্ষণ আমি আমার লুটের দিকে নামি। আর যদি এখান থেকে একটা তাহলে পাই তাহলে তো এটারে আমি কইরাই দেবো। এই যে আমার সামনে মনে হয় একটা বক্স নাহলে কি, এটা যাই হোক কেন এটা দেওয়া লাগবে না, এটা তো টোকেন, এটা দেখুন সামনে একটা টোকেন, এদিকে গেলে সে গান, আমার হাতে আছে ভিজন, এদিকে আবার এনিমি মনে হয় কোন দিক দিয়ে এটা পোর্টাল আছে, পোর্টালে যাই। আর যদি এদিকে এনিমি হয় তাহলে তো আর এনিমির খবর খারাপ করে গেলাম। এনিমি কি আইবো এদিকে? আমার তো মনে হইতেছে না এনিমি এদিকে আইবো না। আচ্ছা এনিমি যদি এদিকে না আয় আমার তাও কোনো সমস্যা নেই, আর যদি আয় তাহলে হালকা সমস্যা আছে, কারণ এখন আমি ঠিক করে ভালো মতো একটা মেডিকেলও পাই নাই। এই সময় যদি এনিমি আয় পড়ে তাহলে তোমরা অবশ্যই মরবে।
সামনে একটা মনে হয় অ্যাবিলিটি আছে ক্যারেক্টারের, ডিমিত্রির অ্যাবিলিটি পেয়ে গেছি আমরা। এখন যদি আরেকটা ম্যাক্স করা গান পাই দিতাম। সামনে ওদিকে গুলো লাগানো, তার মানে ওদিক থেকে এনিমিটার আমার মারছে। হুম, একটু ভালো করে একটা নজর দেওয়া লাগে। না, এনিমি তো কোনো এনিমি নাই। এখন কি করা লাগবে, এদিকে যেহেতু এনিমি নাই এদিকে আমরা নাইমা যাইতেছি, আমরা যাইতেছি সামনের বাক্স। দেখা যাক সামনের বাক্সতে আমার ভাগ্যে কি লেখা আছে। আর আমার এই বাক্সটা খুলতে খুলতে তোমরা এই ভিডিওটা একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দাও, আর হাগলুরা তোমরা একটা কমেন্ট করে দিও নাইস ভিডিও, ভালো ভিডিও, তোমরা যেটাই করো আমি সেটাতেই খুশি হই, কিন্তু ভিডিওতে তোমাকে হাগলু বলো না কিন্তু, কারণ এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাতে চলেছি হাগলু তিরিশ। যে ভিডিওতে হাগলু বলবে ওই হলো বড় হাগলু হয়ে যাবে। এই যেখানে একটা এনিমি দেখছি আমি, এখন আরে মারবো না, আগে আগে আমরা মারবো না, আগে আমগো ক্যারেক্টারটা ছাড়বো, ছাড়ার পরে এই ক্যারেক্টারটা এক নম্বরে এমনি মারবো। দেখছো আমরা কিন্তু মাস্টার প্ল্যানটা খাটাইছি, এমনি কিন্তু এই ক্যারেক্টার দিয়ে এনিমিগুলো মারা যায়। কিন্তু আমি যে এনিমিটারে মানছি হয় কিন্তু অনেক কষ্ট পাইছি। এনিমিটার লেগে আমার অনেক মায়া হইতেছে, কিন্তু মায়া করলে তো হইব না, কারণ আমরা বানাইতেছি হয়তো আমরা খেলতেছি গেম। আর কিন্তু আমি ফ্রিতে একটা সুপার মার্কেট লয়ে আর এবার আমরা আবারও ফিরে যাইতেছি জোনের ভিতরে। জোনের ভিতরে যাই দেখি সামনে ম্যাপে কি আবার লাল বাতি জ্বলে। লাল বাতি জ্বলে এখান থেকে আমি মাশরুমটা খেয়ে নিই। মাশরুম খেয়ে নেওয়ার পর সামনে দেখাচ্ছে টোকেন, আর টোকেন আমি নেবো না তা হলো। এইবারে সামনের এই টোকেনটাও নিয়ে নেবো। ওয়াও, দেখো এখানে কি সুন্দর একটা প্যাটের মূর্তি বানিয়েছে। হুম, আচ্ছা সামনে নাকি এই এনিমিটারও আমরা এরকম বুদ্ধি খাটে মারছি। আর এই এনিমিটার মারার লেগে তোমরা একটু না করলে একটা সমস্যা নাই, সমস্যা আছে। ভিডিওতে একটা লাইক সাবস্ক্রাইব করো না, কষ্টের কথা। এবার আমরা যাবো ওই ভেন্ডিং মেশিনে। ভেন্ডিং মেশিন হলো এইদিকে। আর তোমরা কিন্তু আমার মতো আবার হাগলু টেরিক্স লাগায় বেশি বেশি কিল করতে হয় না। আর হাগলুরা তোমরা যদি আমার সামনে পইরা যাও তাহলে কিন্তু তোমাদের ঘরে খবর খারাপ। কিন্তু এখানে ভেন্ডিং মেশিনটা কোথায় একটু ম্যাপের মধ্যে একটু দেখে নিই। আমি আছি এইখানে, তার মানে ভেন্ডিং মেশিনটা এইখানে আছি, এই দিকে যেদিকে লোকেশনটা দিই, ওই যে ভেন্ডিং মেশিন। ওয়াও, এখানে আবার একটা ড্রপ পড়েছে। আচ্ছা দেখি গাইস এই ড্রপের মধ্যে কি, এই ড্রপের মধ্যে কি আছে। বেশি কিছু পাই না, পাই গেছে একটা ম্যাক্স করা গান। আর এখান থেকে আমরা যাইতেছি আর কইতে না কইতে মেরে দিছে। এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও, আর তোমরা একটা কমেন্ট করে দিও গাইস। তোমরা একটু দোয়া করো আমি যাতে ডায়মন্ড উঠতে পারি। আচ্ছা, এই ছিল ভিডিও, গুড বাই, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।